ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যু হলো মমিন শেখ নামে এক ভারতীয় সেনা জওয়ানের বলে খবর পাওয়া গেছে। তিনি আইটিবিপি সেনা বিভাগের ছত্তিশগড় রাজ্যে কর্মরত ছিলেন। মৃত সেনা জওয়ানের বাড়ি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের কাশিয়াডাঙ্গা পঞ্চায়েতের দিঘির পাহাড় গ্রামে। সূত্রের খবর, ক্যান্সার রোগে আক্রান্ত মমিন শেখের চিকিৎসা চলছিল মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল হাসপাতালে। সোমবার রাতে এই সেনা জওয়ানের মৃত্যু হয়। বুধবার রাতে মৃত জওয়ানের মরদেহ ফিরিয়ে আনা হয় মুর্শিদাবাদের তার নিজের বাড়িতে। বৃহস্পতিবার সকালে তাকে রাষ্ট্রীয় মর্যাদায় স্যালুট প্রদান করা হয়। তারপরে মমিন শেখের মরদেহ কবরস্থ করা হয়। মৃত জওয়ানের স্ত্রী ছাড়াও রয়েছে দুই সন্তান। ভারতীয় এই সেনার অকাল মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। কবরস্থ করার পর মৃত ব্যক্তির আত্মার শান্তি কামনা করে আল্লাহ পাকের দরবারে দোয়া প্রার্থনা করা হয়।
বাক্স খাড়া করে যাবে, চকিটা আলাদা নিয়ে চল না।
চকিটা আলাদা যাবে।
আলাদা নিয়ে চলতে, চকির উপর রাখবো। এই চকিটা, এই চকিটার উপর একটা চাদর চাপানো যায়, তা ওই দেখি।
এটা হটা রে।
ফোনটা বন্ধ করো।
বন্ধ করে দেন, বন্ধ করে দেন।
2 मिनट के लिए मौन।
নিচের দিকে মুখ করলে।
सलाम।